আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি বিকাশে আমার বিদ্যুতের যে বিলটা আমি পে করব সেটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে কিভাবে হচ্ছে বিলটা আমি পে করতেছি। আচ্ছা, এখন আমি আমার bkash অ্যাকাউন্টে ঢুকে গেলাম। আচ্ছা, তারপরে এখান থেকে আমাকে পে বিলে যেতে হবে। আমি পে বিলে গেলাম। এখান থেকে হচ্ছে আপনার কিসে বিল পে করতে যাচ্ছেন, এখানে বিভিন্ন ধরনের অপশন আছে। আপনি বিদ্যুতে বিল পে করতে গেলে বিদ্যুতে ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি কোন ইসে আছেন, মানে বিদ্যুতে কিন্তু অনেকগুলো অপশন আছে, প্রিপেইড, পোস্টপেইড, পল্লী বিদ্যুৎ, বিভিন্ন ধরনের। ওখানে আপনার বিদ্যুতের যে বিলের কাগজটা আছে ওখানে কিংবা মিটার দিয়ে আপনি হচ্ছে কনফার্ম হয়ে নেবেন, যেটা আপনি সেটাতে ক্লিক করবেন। আমারটা হচ্ছে পল্লী বিদ্যুৎ, আমি পল্লী বিদ্যুতে যাব। পল্লী বিদ্যুৎ আবার দুই ধরনের, একটা হচ্ছে প্রিপেইড, একটা হচ্ছে পোস্টপেইড। আচ্ছা, প্রিপেইড হচ্ছে আপনি আগে টাকা দিবেন তারপরে হচ্ছে ব্যবহার করেন, আর পোস্টপেইড হচ্ছে আপনার যে কাগজের বিল, আপনার বিল আসে, বিল পরে যে বিদ্যুৎ বিল দিতে হয়। আমারটা হচ্ছে পোস্টপেইড, আমার বিল আসে তারপরে যে আপনাকে বিদ্যুৎ বিল আমাকে দিতে হয়। এখানে আমি ক্লিক করলাম। আচ্ছা, এখানে হচ্ছে আপনাদের মিটারের যে নাম্বারটা, ওই নাম্বারটা আপনাকে এখানে দিতে হবে। আচ্ছা, আপনি এখানে স্যাম্পলে ক্লিক করে আপনিও দেখতে পারেন যে কোন নাম্বারটা এখানে দেবেন। আমি স্যাম্পলে ক্লিক করে আপনাদের একটু দেখাই। এই যে এখান থেকে একটু জুম করি, যে দেখেন এই যে আপনাদের যে বিলের কাগজে এখানে যে নাম্বারটা থাকবে, এই নাম্বারটা হিসাব নং, ঠিক আছে, SMS হিসাব নং, এই নাম্বারটা আপনাদের হচ্ছে ওখানে দিতে হবে। আচ্ছা, এখানে আপনার নাম্বারটা দেওয়ার পরে আমি আপনাদের দেখাই পে বিল। আমার হচ্ছে এই নাম্বারটা, এই যে দেখেন, এই যে এই নাম্বারটা আমার মিটারের নাম্বার। এটা দেওয়ার পরে এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করতে হবে। এখানে আমার এই যে বিলটা দেখতেছেন আপনারা 375 টাকা, এটা হচ্ছে আমার কি মাসের, সেপ্টেম্বর মাসের বিল, 375 টাকা সেপ্টেম্বর মাসের বিল। আমি কিন্তু এখন বর্তমান আছি ঢাকাতে, আর এই মিটারটা আমার হচ্ছে সেই প্রত্যন্ত অঞ্চল, খুলনা জেলার একদম পুরো আপনার সুন্দরবন এলাকা। ওখান থেকে এই বিল বিদ্যুৎ অফিস পর্যন্ত আসতে গেলে আমাকে হচ্ছে 100 টাকা আমার খরচই হয়, বুঝছেন? আচ্ছা, তারপরে এখান থেকে আপনার নিচে এই যে তীর চিহ্নটা, নিচে এই তীর চিহ্নটা আপনারা ক্লিক করবেন। আচ্ছা, তীর চিহ্ন ক্লিক করার পরে আপনার হচ্ছে নিচে এখানে লেখা আসবে ট্যাপ করে ধরে রাখুন, ওখানে একটু চেপে ধরে রাখবেন, আপনার বিলটা কিন্তু পরিশোধ হয়ে যাবে। তো যাই হোক, ভিডিওটা আপনাদের কাছে অবশ্যই যদি ভালো লাগে শেয়ার করে রাখতে পারেন টাইমলাইনে, পরবর্তীতে আপনারা এই ভিডিও দেখে আপনারা বিল পে করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম, আজকে পর্যন্ত।